মাটির ঘর উপরে টিনের চাল সে টিনের রং ঝোলসে গেছে দেখলেই বোঝা যায় ভাঙা ঘর সেই ঘরে নতুন বউ হয়ে এসেছেন এক বিদেশিনী সম্প্রতি প্রেমে টানে বাংলাদেশে ছুটে এসেছেন মালয়েশিয়ান তরুণী ইসহারি ওই নারী জোয়ারাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ফরিদপুর গ্রামে প্রেমিক জহুরুল ইসলামের বাড়িতে উঠেছেন ইসহারি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার নাম রাখা হয়েছে জহুরা খাতুন বিয়ে করে ঘর সংসার শুরু করেছেন প্রতিদিন এই দম্পতিকে দেখতে তাদের বাড়িতে আসছে এলাকার শত শত নারী পুরুষ শুক্রবার ওই বাড়িতে গিয়ে জানা গেছে ইউনুস আলীর ছেলে জহুরুল চার বছর আগে মালয়েশিয়ায় যান একটি কারখানায় চাকরি নেন সেখানে আগে থেকে চাকরি করতেন ইসহারি করতে করতে তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে তিন বছর চাকরি করার পর জহুরুল ধরা পড়েন মালয়েশিয়ান পুলিশের হাতে বৈধ কাগজপত্রে ত্রুটি থাকায় তাকে কারাগারে পাঠানো হয় ওই সময় ইসহারি আইনি লড়াই করে মুক্ত করেন জহুরুলকে এর পর থেকে তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সম্প্রতি মালয়েশিয়া থেকে ফরিদপুর গ্রামে ফিরে আসেন জহুরুল তার বাবা একজন কৃষক বাড়ি ফিরে জহুরুল বাবাকে কৃষিকাজে সহযোগিতা করা শুরু করেন তিনি আসার দশ দিন পর গত পঁচিশে মে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ছুটে আসেন ইসহারে একই দিন দুজন চুয়াডাঙ্গা আদালতে গিয়ে মুসলিম রীতি অনুযায়ী বিয়ে করেন ইসহারি জন্মসূত্রে হিন্দু ধর্মের তার বাবার নাম সুন্দরাম বাড়ি মালয়েশিয়ার ইপে এলাকায় ওই গ্রামের যুবক শামীম হোসেন বলেন জহরুলের পরিবার খুব দরিদ্র এত দরিদ্র যে ছোট একটা ভাঙা টিনের ঘর ছাড়া তাদের তেমন কিছু নেই গ্রামে সে ভালো ছেলে হিসেবে পরিচিত দরিদ্রতা দূর করার জন্যই চার বছর আগে মালয়েশিয়া গিয়েছিল একসঙ্গে কাজ করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মালয়েশিয়ার স্থায়ী নাগরিক হিসাবে ওই তরুণী তাকে বিভিন্ন ধরনের সহযোগিতাও করে ওই তরুণী গ্রামে আসার পর গ্রামবাসীর কাছে জহরুল এসব স্বীকার করেছেন গ্রামবাসীর সহযোগিতায় বিয়ে করে তারা এখন সুখে আছে ইসহারি মালয়েশিয়া থাকতে কিছু বাংলা শিখেছেন তিনি বলেন জহুরুলকে আমি ভালোবেসেছি তাকে ছাড়া জীবন কাটাতে পারব না বলেই ছুটে এসেছি বাংলাদেশে তার কাছে তারা গরিব হতে পারে কিন্তু তাদের বাড়ির সবার মন খুব ভালো জহুরুলের মা বাবা খুবই ভালো তারা আমাকে খুব আদর করেন এখানে আমি খুব ভালো আছি তিনি আরও বলেন বাংলাদেশ আমার খুব ভালো লেগেছে স্বামীর দেশ হিসাবে বাংলাদেশ এখন আমারও দেশ আমার ইচ্ছা মালয়েশিয়ায় আমরা দুজন চাকরি করে দেশে টাকা পাঠাব গ্রামে বাড়ি করব তারপর একদিন স্থায়ীভাবে চলে আসবো এই গ্রামে জহুরুলের মা জাহেদা খাতুন বলেন চার বছর আগে মাঠের শেষ সম্বল চার বিঘা জমি বিক্রি করে জহরুলকে মালয়েশিয়ায় পাঠানো হয় বাড়ির জমিটুকু ছাড়া আমাদের আর কোনো জমি নেই ছেলের বিদেশিনী বউকে দেখিয়ে তিনি বলেন খুব ভালো মেয়ে তার সব কথা আমরা বুঝতে পারছি তবে এটুকু বুঝতে পারছি সে আমাদের খুব সমীহ করছে জহরুল জানান খুব শীঘ্রই তারা মালয়েশিয়া যাবেন চাকরি করবেন বছরে অন্তত একবার বেড়াতে আসবেন মা বাবার কাছে আলমডানা থানার ওসি আকরাম হোসেন বলেন মালয়েশিয়ার তরুণী ফরিদপুরে এসে বিয়ে করার কথা শুনেছি থ্যাংকস ফর ওয়াচিং ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ